বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসল্লাহ তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর আইন যাকে ফেরস তারা পর্যন্ত লজ্জা করতে যারে দেখে হজরত ওসমান আর একজন হজরত আলী কার্লাহ হজরত আলী যার সম্পর্কে পাক রসুল যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হজরত আলী হুজুরের জামাই বাবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হলো সেই রাজ্যে প্রবেশের দরজা আল্লাহ ভাইরা এই হলো জামাই আর মে খাতুনের জন্নত সুল। বেহেস্তের সমস্ত রমণীদের সরদারিনী মা ফাতেমা তু জাহরা কি উপহার দিলেন বিয়েতে রসুল এই মেয়ে আর এই জামাই উপহার হলো খেজুরের সোবড়ার একটা তোশক পানি উঠাবার জন্য একটা মশক আর আটা পেশা একটা জাতা এই হলো নবীর মেয়ে আর জামার জন্য উপহার আজ সমাজের ভেতরে যৌতুক সৃষ্টি হয়েছে এই যৌতুক নিতেছে মুসলমানেরা কন্যা পক্ষের থেকে দাবি করে করা হচ্ছে ঠিক কিনা কর যৌতুক দিতে হবে যৌতুক দিতে হবে কি দিবা অজিব, লেটেস্ট মডেল দশ লক্ষ টাকার ক্যাশ গুলশানে অফিস মঙ্গল গ্রহে বাড়ি মানে মেয়ে জন্ম দিয়া বাপ এমন বিপদে পড়েছে যেন করা দরকার আল্লাহ তবা দিও না ঠিক কিনা কর সমাজের অভিশাপ হারাম আপনি মেয়ে বিয়ে দেওয়ার সময় ছেলে বিয়ে দেওয়ার সময় কন্যা পক্ষের কাছ থেকে ডিমান্ড করতে পারবেন না যদি বর কন্যা পক্ষ ইচ্ছে করে কিছু দেয় দেওয়া সুন্নত নেওয়া সুন্নত কিন্তু দাবি করতে পারবেন না দাবি করে যদি নেন শুকরের মাংস খাওয়া কি বলেন নাকি কুত্তার পায়খানা খাওয়া কি আর যারা জবাব দিলেন না তাদের জন্য কি মোবা কুত্তার পায়খানা খাওয়া কি সুতরাং মেয়ে বিয়ে ছেলে বিয়ে দেওয়ার সময় কন্যা পক্ষের কাছ থেকে যৌতুক আদায়ের নামে দাবি করে কোনো কিছু শুয়ারের মাংসের মতো কুত্তার পায়খানার মতো জিনিস আপনারা কি দাবি করে আদায় করবেন আমি আজকে দেখতে চাই যে সব পিতারা মাহফিলে এসেছেন ছেলের বিয়ে আজও দেন নাই সেই সব পিতারা কোরআনের মাহফিলে হাত তুলে শপথ করেন কুত্তার পায়খানা খাবেন না শোয়ারের মাংস খাবেন না হাত উচু করা ছেলেরা তুমি বাপ হয়েছো কবে হাত ছেলেরা না শুধু পিতারা ছেলের বাপেরা হাত উচু আমি দেখবো তা হোক ছেলের বাপেরা হাত উচু করো আমি দেখব আলহামদুলিল্লাহ হাতনাম কন আলহামদুলিল্লাহ আরো জোরে কন আলহামদুলিল্লাহ এবার তোমরা যারা হাত উঠাতে গিয়ে বেকুব হইছো এইবার তোমরা জওয়ানেরা তরুণেরা ছাত্ররা যুবকেরা তোমরাও তো বিবাহ করবা যারা বিবাহ করো নাই বিয়ে করার সময় তোমার এই চিন্তা করা দরকার টেলিভিশন গাড়ি ক্যাশ সব কিছুর চাইতে বেশি মূল্যবান তোমার স্ত্রী ঠিক কিনা ঠিক কিনা সেই স্ত্রী হবে তোমার কাছে বেশি মূল্যবান দাবি করে কিছু নিতে পারবা না যদি শ্বশুর একটা ঘড়ি দেয় সুমা খাইয়া হাতে লাগায় নিয়ে আসবা যদি এক জুতা দেয় সদ্য গোষ্ঠীর কপাল মনে করে নিয়ে আসবা সেরো আনে দিল আলহামদুলিল্লাহ বলে গায়ে দিয়ে নিয়ে আসবা তোমার তো তৃপ্তি হওয়া উচিত আমার শ্বশুর আমার শাশুড়ি তার আঠারো বছর ২০ বছর ২২ বছরের কলিজা নিংরানো স্নেহকে উজাড় করে দিয়ে তার কলিজার টুকরা মেয়েটাকেই তো দিয়ে দিয়েছে আমাকে এর থেকে টেলিভিশন বেশি রেডিও বেশি গাড়ি বেশি বাড়ি বেশি বিবাহ করবা মোহব্বত করে নিজের টাকা দিয়া বাপের টাকা দিয়া সোনা দিয়া দানা দিয়া কসমেটিক্স দিয়ে সুন্দর সুন্দর শাড়ি দিয়ে সাজাইয়া রানীর মর্যাদা দিয়ে বাড়িতে এনে সম্মানের সাথে রাখবে জীবনে খোটা বলি বড় দুঃখে এই জন্য বলি আমার দেশে একটা যৌতুকের ঘড়ির জন্য একটা রেডিওর জন্য জন্য টাকার আমার দেশে স্ত্রীকে গলা টিপে হত্যা করেছে মানুষ না জানুয়ার সুতরাং যুবকেরা বীর চট্টলার বীর মুজাহিদ তরুণ যুবক তোমরা যারা বিয়ে করি ওয়াদা করো যৌতুক ছাড়াই বিবাহ করবে কারা হাত উঁচু করে দেখা বুড়ারা হাত তুললে তো মনে হয় যেন আবার বিয়ে করতে চায় বুড়ারা না জওয়ানেরা জওয়ান বস বসো বসো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আরো জোরে কন আলহামদুলিল্লাহ আমি তো দাঁড়াইতে বলি নাই আমি তো দাঁড়াতে বলি নাই বাইরা দাঁড়ালেন কেন বলছি দোয়া কবুলের রাত দোয়া করিয়া যান বসেন কেউ দাঁড়িয়ে থাকেন না সবাই বসেন আর জোরে সরে একটু খানিক দরসে পড়েন সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া হাবিব্লা মোহা কন সালিয়া সালিয়া রসুল্লা সালামুনিয়া হাবিব্লা কুম আমি খুব খুশি হয়েছি আল্লাহ খুশি হয়েছে কল আলহামদুলিল্লাহ আজকের মাহবিল সার্থক আপনারা বিশ্বাস করেন আগামী জাতীয় নির্বাচনে যে পার্লামেন্ট তৈরি হবে সেই পার্লামেন্ট যদি কোড়ালের পার্লামেন্ট হয় তাহলে যৌতুক বিরোধী বিল পাস করে যৌতুক প্রথার উপরে ঝাঁটা বেড়ে বঙ্গোপসাগরে আমরা নিক্ষেপ করবো ইনশাআল্লাহ আমার কাছে আমাদের কাছে আমাদের কাছে অনেক সময় থামুন আমাদের কাছে অনেক সময় রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি মজুর এসে দোয়া চায় হুজুর একটু দোয়া করেন কি দোয়া চার পাঁচটা মেয়ে বিয়ে দিতে পারি না কেন আমার কাছে ঘড়ি চায় টেলিভিশন চায় দুঃখে লজ্জায় অস্থির হয়ে যায় আহারে লোকটা ঠেলা চালায় রিক্সা চালায় চৈতিকৃষ্ট এই যৌতুক প্রথা যদি বন্ধ হয়ে যায় জেনা কমে যাবে বিবাহ সহজ হয়ে যাবে ঠিক কিনা গান বিবাহ সহজ হয়ে যাবে